তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব বাতাস আলো গেল মোড়ে এখিরে দূর দইব লড়িবিকে আয়ে ধজাবে গান আছে চারো না গে চলবি চারা চল রে ধে আয় নারে নিঃশঙ্ক ধুলাই পড়ে রইল চেয়ে অভয় চলেছিলাম ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজে সারাদিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয় ক্ষত হেরেছিলেম হবে গত ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কল পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ আরতি এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা কাঁথব রক্ত চবার মালা হায় রজনী গন্ধা ভেবে ছিলেম জুঝা জুঝি মিটিয়ে পাবো বিরাম খুঁজি চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক হেনকালি ডাকল বুঝি নীরব তব শঙ্খ যৌবনেরই পরশ করাও তবে স্পর্শ দীপক তানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ নিশার বক্ষ বিদার করি উদ্বোধনে গগন ভরে অন্ধদিকে দিগন্তরে চাগাও না তুঙ্ক দুই হাতে আজ তুলবো ধরে তোমার জয় শঙ্খ জানি জানি তন্দ্রাম রহিবে নার চোখে জানি শ্রাবণ ধারা সব বান বাজিয়ে বক্ষে কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে দুঃস্বপনে কাপ ত্রাসে সুখুকের পর চঙ্ক বাজবে যে আজ মহল্লাসে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম চে পেলে সুথুল দজা এবার সকল অঙ্গছে পড়াও রন সজ্জা ব্যাঘাত আশুক নব নব আঘাত খে অটুল রব বক্ষে আমার দুঃখে তব বাঁচবে জয় টঙ্ক দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ